ইউটিউব একটা চ্যানেল তৈরি করতে গেলে আপনাকে প্রথম যে স্টেপটা পার করতে হবে সেটা হচ্ছে আপনার ইউটিউবের চ্যানেল নেম। আপনার চ্যানেল নেম কি দিবেন সেটা জানার আগে আপনাকে জানতে হবে চ্যানেল নেম আসলে কতটা গুরুত্বপূর্ণ। ছোট্ট একটু উদাহরণ দিচ্ছি। আপনি ইউটিউবের সার্চ বারে গিয়ে আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করুন dream DK tech. এখানে দেখতে পাবেন এখানে আমার চ্যানেল এবং আমার ভিডিওগুলো ছাড়া কিন্তু আর কিছুই দেখতে পাচ্ছেন না, মানে অন্য ক্রিয়েটরের ভিডিও কিন্তু এখানে আশেপাশেও নেই। সো এখন মূল কথা হচ্ছে আপনি আপনার চ্যানেল নেম নির্ধারণ করার জন্য কি কি বিষয় মাথায় রাখবেন এবং আপনার চ্যানেলের নামটা কোন কোন জায়গায় লিখলে আপনার চ্যানেলটা ইউটিউব অ্যালগোরিদম সার্চ র্যাঙ্কে সবার প্রথমে নিয়ে যাবে, এই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে শুরুর দিন থেকেই। ইউটিউব অ্যালগোরিদমের সার্চ র্যাঙ্কে সার্চ লিস্টে আপনার চ্যানেলটা সবার প্রথমে আনার জন্য আপনাকে ইউটিউবের সেটিংয়ে প্রবেশ করে আপনার চ্যানেলের নামটা কিওয়ার্ড এবং tag হিসেবে ব্যবহার করতে হবে। সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। ব্রাউজারে এসে প্রথমেই এখানে সার্চ বারে লিখে দিলাম ইউটিউব ডট কম। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব ডট কমের মূল ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা কিন্তু লগ ইন করা আছে। আপনারা যে চ্যানেলটা নিয়ে কাজ করবেন ওই চ্যানেলটা অবশ্যই লগ ইন করে নেবেন। এখন একদম ডান পাশে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন। এই থ্রি ডট অপশনে ক্লিক করে একদম নিচে তাকালে দেখতে পাবেন ডেস্কটপ সাইট। আপনি কনফার্ম হয়ে নেবেন, বারবার কনফার্ম হয়ে নেবেন এই ডেস্কটপ সাইট অপশনটা যেন অবশ্যই অবশ্যই অন করা থাকে। কারণ এই ডেস্কটপ সাইট অপশনটা যদি আপনি অন করতে ভুল করেন তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সেটিংসের মধ্যে কখনোই প্রবেশ করতে পারবেন না। সো এখান থেকে ডেস্কটপ সাইট অপশনটা অন করা, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনটা কিন্তু একদম ডেস্কটপ কম্পিউটারের মতো দেখা যাচ্ছে। এখন এ আমাদের ইউটিউবের যে আইকনটা আছে, মানে আমাদের প্রোফাইলের চ্যানেলের যে আইকনটা আছে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। একটু জুম করে নিচ্ছি। এই আইকনটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন পপ আপ মেনুতে ইউটিউব স্টুডিও একটা অপশন। এখন আমরা এই ইউটিউব স্টুডিওতে প্রবেশ করব। এখন একটা কথা হচ্ছে, আপনি যদি আপনার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপসটা ইনস্টল করা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ক্লিক করলে আপনাকে ইউটিউব স্টুডিও অ্যাপসের মধ্যে নিয়ে যাওয়া হবে। সো আপনি এখান থেকে কি করবেন, ইউটিউব স্টুডিও এই লেখাটার উপর হোল্ড করে ধরে রাখবেন, তাহলে দেখতে পাবেন একটা পপ আপ মেনু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন ট্যাব ইন গ্রুপ, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পাবেন নতুন একটা ট্যাব আকারে কিন্তু ইউটিউব স্টুডিওটা ওপেন হয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিওর যে ডেস্কটপ ভার্সন ইন্টারফেসটা, এটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। এখন এখান থেকে একদম নিচের বাম পাশের কর্নারে, আমি আবারও বলছি একদম নিচের বাম পাশের কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটা অপশন। এই একটু জুম করে নেবেন, একটু জুম করলে জিনিসটা আরও ক্লিয়ার দেখা যাবে। এই সেটিংয়ের মধ্যে একটা ক্লিক করবেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ইউটিউব স্টুডিওর সেটিংয়ের মধ্যে আছি, মানে আপনি আপনার চ্যানেলের যে মূল সেটিংসটা এখানে কিন্তু আছেন। আমি যদি এটাকে একটু জুম করি তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি প্রথমে এই চ্যানেল অপশন একটা ক্লিক করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। এখান থেকে এই বেসিক ইনফোতে ক্লিক করলে দেখতে পাবেন নিচে কিন্তু একটা লেখা আছে কিওয়ার্ড।
এই কিওয়ার্ডের ঘরে আপনি আপনার চ্যানেল নেমটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু লিখে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম যেহেতু dream DK tech, এখানে আমি ড্রিম ডিকে টেকটাকে সম্পূর্ণ একবার লিখেছি, তারপর আবার ড্রিম লিখেছি, তারপর আবার ডিকে লিখেছি, আবার টেক লিখেছি। এভাবে আপনি আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলোকেও কিন্তু এখানে আপনি সেট করে দিবেন। এর ফলে আপনার দর্শক যখন আপনার চ্যানেলটা লিখে সার্চ করবে, মানে আপনার চ্যানেলের নামটা লিখে সার্চ করবে, তখন কিন্তু আপনার চ্যানেলটা সবার আগে দেখতে পাবেন। এখন আবার এখানে তাকালে দেখতে পাবেন আপলোড ডিফল্ট নামে একটা অপশন। এখান থেকে এই ডান পাশের সেটিংয়ে এসে একটু নিচে স্ক্রল করে গেলে দেখতে পাবেন tag একটা অপশন। এই ট্যাগের ঘরে এসেও আপনি আপনার চ্যানেলের নামটা বিভিন্ন অ্যাঙ্গেলে লিখে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলের নামটা dream DK tech একবার ছাড়া ছাড়া করে লিখেছি, আবার dream DK tech space ছাড়া লিখেছি। এভাবে আপনি মাথা খাটিয়ে যদি আপনার চ্যানেলের নামটাকে tag সেকশন এবং এই কিওয়ার্ড সেকশনে যদি উল্লেখ করে দিতে পারেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলটাকে এবং আপনার চ্যানেলের ভিডিওকে সার্চ র্যাঙ্কে সার্চ লিস্টে দর্শকদের সামনে নিয়ে যাবে। এবার বলি ইউটিউবের চ্যানেল নেম নির্ধারণ করার ক্ষেত্রে কি কি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত আপনাকে একটা ইউনিক চ্যানেল নেম নির্ধারণ করতে হবে, কারণ আপনার চ্যানেলের নামে যদি অলরেডি বড় কোনো ইউটিউবারের চ্যানেল থেকে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ইউটিউব থেকে কোনো প্লে বাটন পাচ্ছেন না। চ্যানেলের ইউনিক নাম নির্ধারণ করতে ব্যর্থ হলে কিন্তু আপনার চ্যানেলটা ইউটিউব অ্যালগোরিদম সার্চ লিস্টে কখনো দেখাবেই না। সো আপনাকে চ্যানেল নেম নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলের নামটা ইউনিক হতে হবে। এছাড়া আপনি আপনার চ্যানেল নেম নির্ধারণ করার ক্ষেত্রে আপনার ভিডিও ক্যাটাগরিকে মাথায় রাখতে পারেন। আপনার নামের কোনো অংশ দিতে পারেন, আপনার ভিডিও ক্যাটাগরির কোনো অংশ দিতে পারেন। আপনি চেষ্টা করবেন আপনার চ্যানেল নেমটা যেন ইউনিক এবং ছোটোখাটোর মধ্যে হয়, যাতে মানুষ খুব সহজেই পড়তে পারে, সহজেই শুনলে যেন মাথায় থেকে যায়। আপনি যদি এরকম একটা ইউনিক চ্যানেল নেম নির্ধারণ করতে পারেন এবং সেই চ্যানেলটাকে যদি আমার দেখানো প্রসেস মতো ইউটিউবের সেটিংয়ে যদি কিওয়ার্ড এবং tag সেকশন অ্যাড করে দিতে পারেন, তাহলেই কিন্তু সার্চ লিস্টে আপনার চ্যানেল সবার শুরুতে সবার প্রথমে চলে আসবে। আপনার নতুন চ্যানেলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বরাবরের মতো আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।